ধনলক্ষ্মী যোগে জানুয়ারি মাসের শেষে চার রাশির কপাল খুলতে চলেছে, জীবনে সৌভাগ্য ফিরবে। ধনলক্ষ্মী যোগ তৈরি হচ্ছে মঙ্গল ও চন্দ্রের রাশি পরিবর্তনের কারণে, যার ফলে জানুয়ারি মাসের শেষ থেকে এই চার রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে, একাধিক সুযোগ সুবিধা পেতে চলেছে। এই রকম পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য কেমন হতে চলেছে। ধনলক্ষ্মী যোগ শুধুমাত্র ব্যক্তির আর্থিক সুবিধা নিয়ে আসে এই নয়, তার সঙ্গে কর্মজীবনে সাফল্য, স্বাস্থ্য, পারিবারিক উন্নতি, দাম্পত্য জীবনে সুখ শান্তি, একাধিক বিষয়ে সুযোগ সুবিধা নিয়ে আসে, যার ফলে তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। জীবনে দুর্দান্ত সাফল্য লাভ করে থাকেন তারা। যে কাজেতেই হাত দেয় সেই কাজেতেই সাফল্য চলে আসে। অল্প পরিশ্রম করেই জীবনে সাফল্যের মুখ দেখে। আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার জন্য কতটা শুভ হতে চলেছে। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই সুখবর হতে চলেছে। বলা হচ্ছে জীবনে একাধিক কাজে সাফল্য আসবে। আপনি আপনার কর্মজীবন ছাড়াও আদার্স অন্যান্য কাজে ব্যস্ত থাকবেন, তাই আপনার প্রতিটা কাজেই পরিশ্রমের সাফল্য আসবে। কর্মক্ষেত্রে মনোযোগী হয়ে উঠবেন। যে কাজে হাত দেবেন সেই কাজেতেই আপনি দ্রুতই সাফল্য পেয়ে যাবেন। দেখবেন পারিবারিক বিবাদ কেটে যাবে। ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, এছাড়াও মামলা মকদ্দমায় যারা জড়িয়ে পড়েছিলেন আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। পৈতৃক সম্পত্তি থাকলেও তা আপনি আপনার জীবনে সেটাকে হাসিল করতে পারবেন। আপনার জীবনে কিছু মানুষজন আসবে যারা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, যার ফলে আপনার ভবিষ্যতের পথ আরও প্রশস্ত হয়ে উঠবে। দেখবেন আর্থিক দিক থেকেও নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। শেয়ার বাজারে যারা বিনিয়োগ করে থাকেন বিনিয়োগে ভালো ফলাফল পাবেন। ভবিষ্যতের জন্য আপনি এই সময় যে সমস্ত চিন্তাভাবনা বা সিদ্ধান্তগুলি নেবেন তা আপনার অবশ্যই ভবিষ্যতে একটা বিরাট সাফল্য নিয়ে আসবে। প্রেম জীবনেও আপনি সাফল্য পেয়ে যাবেন। দেখবেন সকল কাজে সকল দিক থেকে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। তবে এই সময় আপনাকে মাথা ঠান্ডা রেখে প্রতিটা কাজে সাফল্য নিয়ে আসতে হবে, কারণ আপনি এই সময় রেগে যাবেন কিংবা আপনার সহকর্মীর সাথে খারাপ ব্যবহার ঘটতে পারে। তাই মাথা ঠান্ডা রেখে কর্মজীবনে সাফল্য নিয়ে আসতে হবে।
দূরে কোথাও বেড়াতে গেলে সাবধানে আপনাকে যেতে হবে, তাই এই দুটো দিক আপনাকে খেয়াল রাখতে হবে। তাছাড়া আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ আপনি আপনার জীবনে অবশ্যই দ্রুতই সাফল্য পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে ভালো সময় আসা শুরু করবে। আপনার পরিবেশ ভালো থাকবে, আয় এবং ব্যয় দুটোই সামঞ্জস্যতাপূর্ণ বজায় থাকবে, যার ফলে আপনার জীবনের আর্থিক সংকট একদমই কেটে যাবে। তাছাড়া বিলাসবহুল যারা জীবনযাপন করতে ভালোবাসেন তাদের জন্য অবশ্যই ভালো সময় আসবে। দেখবেন আপনার বিলাসিতা আরও বেড়ে যাবে। পারিবারিক দিক থেকে আপনি নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন পরিবারের সকল জটিলতা কেটে যাওয়ার ফলে। তাহলে বুঝতেই পারছেন ধনলক্ষ্মী যোগে আপনার জন্য কতটা শুভ হতে চলেছে। অপরদিকে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্যেও একাধিক চ্যালেঞ্জ নিয়ে আসবে। নিজের ইচ্ছা শক্তিকে আপনি সম্পূর্ণ কাজে লাগাবেন এই সময়ে, যার ফলে কোনো রকম কোনো সমস্যাই আপনাকে বিপদে ফেলতে পারবে না। তবে বলা হচ্ছে এই সময়ে আপনার প্রাপ্তি যোগ রয়েছে, তাই আপনার জীবনে বেশ ভালো অর্থপ্রাপ্তির একটা যোগ তৈরি হচ্ছে। তাই লটারি কাটলেই যে কোনো পুরস্কার পেতে পারেন। তবে আপনি চাইলেই লটারির টিকিট কেটে একবার নিজের ভাগ্য যাচাই করে দেখতে পারেন, অবশ্যই লাভবান হতে পারেন। দেখবেন যে কোনো বিষয়ে আর্থিক দিক থেকে আপনি নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। নিজের আর্থিক উন্নতি অবধারিত, তাই আপনার জন্য এই ধনলক্ষ্মী যোগ অবশ্যই ভালো হতে চলেছে। ব্যবসায় ভালো লাভ করতে পারবেন। তবে এই সময় কারোর সাথে অযথা তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, এর ফলে সুসম্পর্ক নষ্ট হতে পারে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে যদি আপনি ঝুলে থাকেন বা দীর্ঘদিন ধরে আপনি সমাধান করতে পারছেন না, দেখবেন সেই কাজে আপনি দ্রুতই সমাধান পেয়ে যাবেন। শিক্ষার্থীরা যারা রয়েছেন যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন আর সেখান থেকে ভালো রেজাল্ট করবেন। নিজের দায়িত্ব থেকে আপনি কখনোই একবারও পিছপা হবেন না। নিজের দায়িত্ব পালন করুন, দেখবেন যে কোনো বিষয়ে নেতৃত্ব দেওয়া হোক না কেন, আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার দলকে নেতৃত্ব দেওয়ার ফলে মানুষ আপনাকে লিডার হিসাবে পছন্দ করবে। তাই নেতৃত্ব দেওয়ার সুযোগ রয়েছে আপনার জন্য।
চিন্তা না করে আপনি কোনো কাজ হাত দেবেন না, এতে পরে আফসোস করতে পারেন। আপনি আপনার মা বাবা কিংবা গুরুজনদের কথা এই সময় শুনবেন। তাদের উপদেশ বা তাদের বলা কথাগুলো অবশ্যই আপনার জীবনে প্রতিফলিত হবে, তবেই আপনি আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন। দাম্পত্য জীবন সুখের হবে। আপনার স্ত্রী আপনার সাথে কাঁধে কাঁধ রেখে সংসারে এগিয়ে নিয়ে যাওয়া কিংবা আপনার কাজকে সম্পূর্ণ সমর্থন করবেন, যার ফলে আপনার জীবনের কোনো চিন্তাই থাকবে না। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, রাজনীতিতে চিন্তাভাবনা করে এগিয়ে যাওয়া উচিত, কারণ সেখানে সমস্যা আপনার জন্য একটু দুর্ভাগ্য ডেকে নিয়ে আসতে পারে। তাই এই দিকটা আপনার জন্য খারাপ দিক রয়েছে। তাছাড়া আপনার জন্য কোনো চিন্তা নেই। সরকারি টেন্ডার পেতে কিংবা যে কোনো কাজ পেতে আপনার কোনো সমস্যা হবে না। ধর্মীয় কাজের সাথে আপনি যুক্ত থাকবেন এই সময়টা। বাড়িতে পুজো পাঠ কিংবা যে কোনো পুজোর আয়োজন আপনি করতে পারেন আপনার বাড়িতে, যা আপনার পরিবারের মঙ্গল হবে। আপনি আপনার পরিবারের সাথে অনেকটা সময় কাটাতে পারবেন, তাই পরিবারের সাথে সময় কাটানোর জন্য ভালো সময় আসতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব যে রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনি আপনার ব্যক্তিগত জীবনকে নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন। যারা অল্পতে সুখী, অল্প কাজেতেই সন্তুষ্ট হয়ে থাকেন, তাদের জন্য আরও সুখ আসতে চলেছে। সম্পর্কের উন্নতি হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াতে পারবেন, যার ফলে যে কোনো দিক থেকে বা যে কোনো বিষয়ে খুব সহজেই জয়ী হতে পারবেন। দেখবেন আপনি আপনার জীবনে উন্নতি করতে বেশি সময় লাগবে না। এই সময় নিজের স্বাস্থ্যের যত্ন নিন, বিশেষ করে মানসিক স্বাস্থ্য, নচেত আপনি যে কোনো জটিল সমস্যায় পড়তে পারেন। তাই স্বাস্থ্যের উন্নতি করতে নিজের স্বাস্থ্যের প্রতি আমাদের প্রত্যেকেরই যত্ন নেওয়া দরকার। দীর্ঘদিন ধরে যারা জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, আপনারা ধীরে ধীরে এখান থেকে নিজের স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া একান্তই প্রয়োজন। আপনি এই সময় এমন সিদ্ধান্ত নেবেন যা ভবিষ্যতে বড় পরিবর্তন আসতে পারে আপনার জীবনে, যার ফলে আপনার জীবনের দুর্ভাগ্য সরিয়ে গিয়ে জীবনে সৌভাগ্য আসবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য পুরস্কার পাবেন, তবে আপনি সেই কাজে তাড়াহুড়ো করবেন না। যে কাজটি করছেন অবশ্যই নিজের আত্মবিশ্বাসের সাথে করে যান, দেখবেন জয়ী হবেন।
মানুষকে পরামর্শ দেওয়া কিংবা মানুষের বিপদে আপদে পাশে থাকা এই সময়টা আপনার কর্তব্য বা দায়িত্বের মধ্যে পড়বে। তাই যে কোনো মানুষের বিপদে আপনি পাশে থাকবেন। সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া ভালো থাকবে, যার ফলে আপনার প্রেম জীবন অবশ্যই ভালো হবে। দেখবেন নিজের সঙ্গীর সাথে অনেকটা সময় কাটানোর ফলে সকল প্রকার ভুল বোঝাবুঝি বা বিবাদ দ্বন্দ্ব থেকে নিজেকে বের করে আনতে পারবেন, সম্পর্কের উন্নতি হবে। আপনি আপনার নিজের মনের কথাগুলো অবশ্যই তার সাথে আলোচনা করুন। দেখবেন সকল প্রকার ভুল বোঝাবুঝি কেটে গিয়ে আপনি আপনার জীবনে অবশ্যই সেই সম্পর্ককে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। প্রেমের গভীর সম্পর্ক তৈরি হবে এই সময়। যারা নতুন সম্পর্কে আছেন তাদের জন্য ভবিষ্যতে অবশ্যই ভালো একটা দিক আসবে। তাই আপনি আপনার জীবনের সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো হবে। অবশেষে দেখে নেব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও একাধিক সুযোগ আসবে। তবে বলা হচ্ছে এই সময় আপনি আপনার মনের কথা কাউকে বলবেন না, এতে আপনার জীবনে বিরাট সমস্যা তৈরি হতে পারে। তাই নিজের মনের কথাগুলো অবশ্যই গোপনে রাখুন। কর্মক্ষেত্রে আপনার সিনিয়র আপনার উপর অনেক কাজের চাপ দেবে। এই সময়ে বাড়তি কিছু দায়িত্ব পালন করতে হতে পারে। তবে আপনার কর্মজীবনে প্রমোশন হওয়ার ক্ষেত্রে একটা বিরাট সুযোগ থাকছে। তাই আপনার কর্মজীবনে উন্নতি লাভের একটা বিশেষ সুযোগ রয়েছে। যারা দূরে কোথাও বেড়াতে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, অবশ্যই আপনি আপনার পরিকল্পনায় সফল হবেন। দূরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ আসবে। দীর্ঘদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা করার সুযোগ হতে পারে, যার ফলে অনেকটা সময় ধরে আপনি আপনার বন্ধুর সাথে কথা বলতে পারবেন। এই সময় আপনি যে কাজ করবেন আপনার পারিবারিক দিক থেকে সেই কাজে সম্পূর্ণ সমর্থন থাকবে। তাই আপনি আপনার কর্মজীবনে অবশ্যই সমর্থন পাবেন সব দিক থেকে। কর্মজীবনে অবশ্যই ভালো সময় আসতে চলেছে। ছাত্রছাত্রীরা যারা রয়েছেন, পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে ভালো সময় আসবে। দেখবেন প্রত্যেকটা পরীক্ষায় সাফল্য পাবেন, আপনার আশানুরূপ ভালো ফল লাভ হবে। আপনার সন্তান যদি এই সময় পড়াশোনার প্রতি অবাধ্য হয় কিংবা আপনার কথায় অমনস্ক হয়ে পড়ছে, দেখবেন আপনার সন্তানটি আপনার কথা শুনবে, যার ফলে আপনার সন্তানের চারিত্রিক বৈশিষ্ট্য এছাড়াও একাধিক ক্ষেত্রে পরিবর্তন আসবে, যা আপনার জীবনে একটা ভালো দিক দেখা দেবে।
এছাড়াও আপনি পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন। পরিবারের সদস্যরা আপনার ভালোবাসা গ্রহণ করবে, যার ফলে প্রত্যেকটা বিষয়ে সবুজ সংকেত পাবেন। আপনি আপনার সঙ্গীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন, বেড়াতে যাওয়ার সুযোগ আসবে। তাই এই সময়টা আপনার জন্য অবশ্যই ভালো হতে চলেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।